হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো সকাল সকাল দেখো কত গরম পড়েছে, আর আমি তো পুরো ঘামেতে পুরো ভিজে যাচ্ছি, আর জামা কাপড় পাল্টাচ্ছি। আর মেয়ে তো এদিকে সকালবেলায় ওকে বই পড়তে বসিয়েছি। তো দেখো বই পড়তে বসিয়েছি, ও তো এখন বই পড়ছে আর একটু রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো কাজ সারা হয়ে গেলেও বন্ধু কী হবে, তো এখনও আমার দাঁত মাজা হয়নি, তো পরে মাজবো। আর তার আগে আমি মেয়ের টিফিন তৈরি করব, তার জন্য ময়দাটা মাখিয়ে রাখছি। তো ময়দায় চিনি, নুন আর তেল, সাদা তেল দিয়েছি। তো একটু মেয়ের জন্য টিফিন করে দেবো, স্কুলের টিফিন, তারপরে বসাবো রান্না। তো তার আগে ময়দাটা একটু মাখিয়ে নিচ্ছি। এ সিধু, বইয়েতে আজকে লিট হবে তো class, English lit, Bangla lit, তো আমি বই গুছিয়ে দিয়েছি। আর কী বার করে ল্যাং হবে বাংলা?
বাংলা ল্যাং হবে তো ওই Thursday আর Friday.
Thursday Friday, ও ঠিক আছে, তাহলে আজকের বই কালকের গুছিয়ে দিয়েছি, লিটই দিয়েছি, বাংলা লিট, ইংলিশ লিট। তো ময়দা মাখছি বন্ধুরা, চলছে। আর মেয়ে বই পড়ছে, ও পড়ে নাও, পড়ে নাও তাড়াতাড়ি। তো বন্ধুরা সকালবেলা অনেক কাজ থাকে, সকালবেলার কাজ শুনলে মাথা ঘুরে যাবে যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা আগে করব না। প্রথমে এই বাড়িটা ঝাড় দিতে হবে ভালো করে, তারপরে ঘরটাকে ভালো করে সব জায়গায় রান্নাঘর থেকে ঘরগুলো মুছতে হবে, তারপর বাইরের উঠোনগুলো চারিদিকটাই ঝাড় দিতে হবে, তারপর নাদামাটি দিতে হবে, থালা বাসন অনেক পড়ে, সেইগুলো মাজতে অন্তত 1.5 ঘন্টা করে প্রতিদিন সময় লাগবে। তারপর খাবার জল আনা, বালতি করে জল আনা, রান্নার জল আনা, তারপর মেয়ের টিফিন গুছোনো, অনেক কাজ থাকে। সকালবেলা পর্যন্ত আমাকে যুদ্ধ করতে হয় প্রতিদিন সকালবেলা করে। ওর বাবা খেয়ে যাবে, ফের নিয়ে যাবে, টিফিন গুছিয়ে দেওয়া। তো জামা কাপড় সকালবেলা করে কাচতে পারি না, কাচি দুপুরবেলা করে, প্রতিদিন দুপুরবেলা করে জামা কাপড়টাই কাচি, কারণ সকালবেলা আমার একটুও সময় হয় না। তো মেয়ে এবার বই পড়তে বসেছে, তো মেয়ের পাশে একটু এসে বসি, ওকে পড়া দেখিয়ে দিই, পড়া বলে দিই। এই হচ্ছে সকালবেলার কাজ। সকালবেলা নিজের খাওয়া টাওয়া কিছুই হয় না, শুধু কাজই হয় সকালবেলা। মেয়ে চলে যাওয়ার পরেই তারপর খাওয়া হয়। এদিকে কথা বলতে বলতে দেখো আমার ময়দাও মাখা কমপ্লিট হয়ে গেছে। তো ময়দা তো মাখা হয়ে গেল বন্ধুরা। তো এদিকে মেয়ে বই পড়ছে। আর চলো তোমাদের দাদাভাই কি বাজার নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাই। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, দেখো গতকাল রাতে লাউ কিনে এনেছে আর বেগুন নিয়ে এসেছে, আর ঢ্যাঁড়স, বটবটি, মাছ সব ফ্রিজে আছে বন্ধুরা। তো আর পাশে থেকে রাস্তার ধারেই তো আমাদের বাড়ি, যদি চিংড়িওয়ালা যায়, মাছওয়ালা যদি চিংড়ি নিয়ে আসে, তো চিংড়িও নিয়ে নেবো অল্প করে কিছুটা। লাউ দিয়ে চিংড়ি তাহলে করতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর ওদিকে দেখো মেয়ে আমার কথা শুনছে বসে বসে, ও আমাকে দেখে দেখে বই পড়তে বসে। তো আমি কখন বলবো আবার পড়বে, আবার পড়বে। তো এই হচ্ছে সকালবেলার কাজ। আর এই মেয়েকে বারবার বলতে হয় যে বই পড় রে, বই পড়।